আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে নির্ণায়কের সাহায্যে একটি সমীকরণ জোট আমরা সমাধান করব। অর্থাৎ এখানে ক্রেমারের যে নিয়ম রয়েছে সেই ক্রেমারের নিয়ম অনুসারে আমরা একটি সমীকরণ জোট, দুই সমীকরণ বিশিষ্ট একটি সমীকরণ জোট আমরা সমাধান করব। তো এখানে আমরা এই সমীকরণ জোটটিকে, এবং এই প্রশ্নটি রাজশাহী বোর্ড 2017-তে এসেছিল। তো আমরা স্বাভাবিকভাবে আমাদের যখন দুইটা যখন সমীকরণ দিয়ে একটা সমীকরণ জোট থাকে তখন আমাদের ক নম্বরে আসে কোশ্চেনটি, আর যখন তিনটা দিয়ে যখন থাকে তখন সেটা আমাদের খ অথবা গ নম্বরে আসে। অর্থাৎ 2 মার্কের জন্য আসে দুই সমীকরণ জোট দিয়ে, আর হচ্ছে 4 মার্কের জন্য যেটা আসে সেটা হচ্ছে তিনটে সমীকরণ থেকে তিনটে সমীকরণ দিয়ে একটা সমীকরণ জোট গঠন করে। সো আমরা কথা না বলে আমরা কাজ করি। আমরা এখানে লিখি x plus 3y plus 2 equal to 0। তাহলে আমরা এখানে কি বলতে পারি, x plus 3y equal to কত, -2। আরেকটি হলো এখানে লিখি 2x plus y plus 3 equal to 0। তাহলে বা 2x plus y সমান -3। ক্রেমারের যে নিয়মটি, সেই ক্রেমারের নিয়মটি কিন্তু আমাদের সবাইকে ভালো মতো জানতে হবে। ক্রেমারের নিয়ম অনুসারে যেটা আমরা পাই সেটি আমরা প্রথমে ডেল বের করব। অর্থাৎ আমাদের এখানে ডেলটা হলো আমাদের এখানে কি করতে হবে, এক্সের সহগ এবং ওয়াইয়ের সহগ নিয়ে যে নির্ণয় গঠিত হবে সেই নির্ণায়কের মান বের করতে হবে। বের করে আমাদের দেখতে হবে সেই মানটি আমাদের অশূন্য কিনা। যদি অশূন্য হয় তাহলে আমরা অবশ্যই সমাধান করতে পারবো, আর যদি অশূন্য না হয়, যদি শূন্য হয় তাহলে কিন্তু আমরা সমাধান করতে পারবো না। সো আমরা ডেল ইকুয়াল টু কি বের করতে পারি, এখানে এক্সের সহগ 1 আর এখানে এক্সের সহগ হচ্ছে 2, এখানে ওয়াইয়ের সহগ হচ্ছে 3, এখানে ওয়াইয়ের সহগ হচ্ছে 1। সো আমরা কি লিখতে পারি, এখানে ক্যালকুলেশনটা করে ফেলি, 1 মাইনাস কত 6 equal to -5, that means is not equal 0। So আমরা তার মানে সমাধানটা করতে পারবো। এরপর আমরা কী করবো, ডেল এক্স বের করবো। ডেল এক্স যখন বের করবো তখন আমরা কী করবো, এক্সের সহগের জায়গায় আমাদের ধ্রুবক পদ এসে বসবে, অর্থাৎ এখানে 1-এর জায়গায় এসে বসবে -2, আর এখানে 2 এর জায়গায় এসে বসবে কি -3। আবার এখানে কি ওয়াইয়ের সহগ যা থাকবে তাই। ওকে, তাহলে মাইনাস কত 2 প্লাস কত 3 2 9, that means এখানে কত 7। এরপর ডেল ওয়াই বের করবো কীভাবে, তাহলে এখানে আমাদের কি ওয়াইয়ের সহগের জায়গায় এসে কি বসবে, আমাদের ধ্রুবক পদ এসে বসবে, আর এক্সের সহগের জায়গায় এক্সের সহগে বসবে। That means এখানে 1, এখানে 2, আর এখানে কত -2, এখানে -3। ওকে, তাহলে কি -3 প্লাস 4 ইকুয়াল টু কত 1।
সো আমরা এখন আমরা যে সূত্র, সেই সূত্র আমরা এখানে প্রয়োগ করি। আমি এই প্রবলেমটা এখানে সলভ করি, দেখি। তাহলে এক্স সমান del x by del equal to del x বলতে এখানে কত 7, আর ডেল বলতে এখানে -5। সো এখানে কি লিখবো -7/5। ওয়াই সমান del y by del, del y কত এখানে ডেল ওয়াই হচ্ছে 1 আর ডেল হচ্ছে কত -5, তার মানে হলো -1/5।